তোমার বউ বড় সুন্দরী সুন্দর করে সেজে এসে যে তোমার সামনে চলে আসবে তুমি বলবা আই আমার স্ত্রী আমি তোমাকে আমার ঘরের মধ্যে আনলাম যাতে করে আমি চেনায় না যাই যাতে করে অন্য কোনো মেয়ের দিকে আমি না তাকাই চলার পথে যাতে গুণামুখ থেকে জেন দিকে আমি গঠন করতে পারি তুমি যখন ঘরের মধ্যে যাবা তোমার স্ত্রীকে জানায়া দিবা এই স্ত্রী তুমি যেমন খুঁজি তেমন সে যে আমার সামনে আসো আমি তোমারে প্রাণ ভরে দিল দিয়ে আমি দেখব দেখবো অটোমেটিক্যালি ওই ঘরের মধ্যে বড় চলে আসবে পাক তোমার দাম্পত্য জীবনটারে সুখময় করে দিবে কারণ যেই জীবনে কোনো জেনা নাই সেই জীবনে চোখের জেনা হয় না যেই জীবনে লজ্জাস্থানের গুনাহ হয় না যেই জীবনে হাতের জেনা হয় না যেই জীবনে বাহের যেনা হয় না যেই জীবনে তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গের যেনা হয় না পাক ওই জীবনটারে অটোমেটিক সুখী বানায় দিবে যে চট্টগ্রামের একটা মানবিক ছেলে আছে মানবিক যুবক আছে যে মানুষের মানবতার পাশে দাঁড়ায় যুবকেরা এমন কেউ নাই উড়েছিল না ফারাজ করিম চৌধুরী ওনার এলাকায় আমার প্রোগ্রাম ছিল চট্টগ্রামের রাউজান গজেলা ওখানে উনি কয়েকদিন আগে বিয়ে করলো সুন্দর বিয়ে করছে ভালো কথা মানুষও মহাবত করে এত পরিমাণে ভালোবাস মানবতার পাশে গিয়া দাঁড়াইয়া যায় আমরা গুলিস্তানের বঙ্গবাজারে যখন আগুন লাগলো এদের পেছনে দাঁড়াইয়া গেল আমরা সিলেট জেলার মাঝে যখন ওই জায়গায় বন্যায় মানুষগুলো কবলিত হয়ে গেল সে এদের পাশে গিয়া দাঁড়াইয়া গেল শুধু তাই না ফিলিস্তিনি আমার মজলুম মুসলমানদের পাশে গিয়াও দাঁড়াইয়া গেল ওনার এমন কেউ নাই যারা মোহাব্বত করে না এমন কেউ নাই এই ফারাজ করিম চৌধুরীর ভালোবাসে না সব যুবকের হৃদয়ের স্পন্দন তিনি কিন্তু আমরা বিয়ে করার পরে একটা কথা ওনার কাছে বলি প্রায় মাফির বক্তারাও জানায়া দিল একটু আবদার জানাইল আল্লাহ পাক আপনারে একজন মানবিক মানুষ আল্লাহ আপনারে বানায়া দিল তবে সাবধান আপনার বউ ঘরের মধ্যে থাকবে এই বউটারে আপনি বর্দায় রাখবেন অটোমেটিক্যালি বাংলাদেশের মানুষ আরো ভালোবাসবে কারণ বউ ঘর থেকে নিয়ে বের হয়ে গেলে যদি বারবার ভিডিও আপলোড করেন মানুষের দরবারে ফটো দিয়া দেন অনেকে দেখবে এটা দেখে নজরও লাগতে পারে অনেক বান্দাগুলো গুনাহের দিকে অগ্রগামী হয়ে যেতে পারে যদি আপনি আপনার স্ত্রীকে ঘরের মধ্যে রাখেন আল্লাহ পাক আপনার জীবনটাও সুময় বানায়া দিবে আপনার সতিত্বের হেফাজত হবে আপনার ওয়াইফের সতিত্ব হেফাজত হবে কারণ যারা যারা নিজের বউনিয়া বিজনেস করে বাইরে নিয়ে যায় এই বউরে মানুষেরে দেখায় ওরা কসশিন কালেও একটা মুসলমানের কুরআন হাদিসের আইনнера মানে না ঠিক না বউ সম্পদের নাম এ ঘরের মধ্যে থাকবে বের হবে কেন এটা তোমার তো এটা তো তোমার সম্পদ তুমি ঘরে যে গুজে রাখবা কারো সে ঘরের মধ্যেই থাকবে অকরণা তুই বুউ তিকুন না ওলা তা আবার তার দুজাল আতিল উলা ওয়াকিম না সনা ওয়াতি ইনস জাকা ওয়াতি ইনস লাহ রস উলা এটা আল্লাহকের হুসোনা প্রত্যেকটা নারীর জন্য এই নারীরা তোমরা ঘরে থাকো সাবধান জাহিলি যুগের নারীদের মতো বেহায়াপনা করে সে যে গুজে বের হবে না সাবধান তুমি ঘরের মধ্যে থেকে এক নাম্বারে নামাজ পড়বা এই মহিলারা ঘরের মধ্যে থেকে হলে দুই জাকাত জাকাত প্রদান করবা তিন নারীরা তোমরা এক দুই নম্বরে রসুলের ইতোবাদ করবা এই তিনটা গুণে নিজের গুণান্বিত বানাইতে পারলেই এত পরিমাণে ফায়দা এদিকে মদিনাওয়ালা নবীও জানাইয়া দিলেন যে চার গুনে গুণান্বিত নারী বিনা হিসাবে জান্নাতি সুবান্লা পরে না আর ওজোর পড়বেন না আজকে আমাদের আম্মা জানতে আমরা অনেক আসতেন নাকি হ্যাঁ আপনাদের পুরুষের চাইতেও মহিলারা বেশি এই জন্য একটু মাঝখান একটু বয়ান করি ও নারীরা ও আম্মা জানেরা ও বোনেরা চারটা কাজ করবেন কয়টা আপনারাও বলেন না না গুণ হইবে কয়টা চারটা কাজ করবেন চারটা কাজের মধ্যে এক নাম্বার নবী জানায়া দিলেন কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ইজা সল্লাতিল খম সাহা যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে নামাজের পরে অসমাস সাহারহা রমজান সামনে আসছে না দিন আর মাত্র বারো তেরো দিন বেশি দিন নাই বাপ সামনে চলে আসতে এ তো মজার মাস এ তো আমলের মাস এটার নাম শুনলেই তো প্রত্যেকটা মুসলিমের অন্তরে একটা খুশি খুশি ভাব হয় ঠিক কিনা হ্যাঁ অটোমেটিক খুশি হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়ারটাকে বৃদ্ধি করে দেন জোরে বরে আমিন এজন্য এই দুয়াটা বেশি বেশি পড়ার জন্য শিক্ষা দিয়েছেন এটা দোয়া আছে না রজব শাহবান মাসে আল্লাহ তুমি বরকত দাও রমজান পর্যন্ত পৌঁছায় দাও এই দোয়াটা বাড়ির নি সেটা ফজরের পরে পড়বেন জোহরে পড়বেন হাঁটতে বসতে পড়বেন আল্লাহকে বলবেন আল্লাহ আল্লাহ হম বারিক লাফমা সাবান ও আবার লিকনা ও আল্লাহ তুমি রজব শাহবানে আমাদেরকে বরকত দিয়ে দাও রমজান পর্যন্ত রমজান পর্যন্ত তুমি আমাদের আল্লাহর কাছে এটা বলবেন দোয়া করবেন এই মহিলারা দুই নম্বরে হয়ে যাবে আপনি রমজানে রোজাগুলো রাখবেন এক নম্বরে নামাজ দুই নাম্বারে রোজা তিন নম্বর ও আহ যাহা। আই নারীরা আপনারা সর্বাবস্থায় নিজের সতীর্থের হেফাজত রাখবেন মানে বেহায়াপনার মতো বের হওয়া যাবে না পর্দা সহকারে বের হওয়া লাগবে আবার যদি বের হন তাহলে হিজাব পরিধান করে পর্দা লাগাইয়া অটোমেটিক সুন্দরী একটা মুসলিমা নারীর মতো এরপরে ঘর থেকে বের হবেন তবে ঘর থেকে একটা বেহায়াপনার নিয়ে বের হওয়া যাবে না যাতে করে যুবকেরা রষ্ট না হওয়া যায় এই তিন নাম্বার গুণে গুণান্বিত হওয়া লাগবে চার নাম্বার আপনার স্বামী আপনারে যা আইনা দেয় ও আত আত যাও যাহা আপনার স্বামীকে আপনি ইতোহাত করে আনুগত্য করে করে চলবেন স্বামী যাই না দেয় আলহামদুলিল্লাহ বলে বলে মেনে নেবেন নিকলি বাজার থেকে যদি স্বামী ঈদের আগে আপনার একটা শাড়ি আইনা দেয় ওই শাড়িটা পাইয়া আপনি বলবেন স্বামী রে আলহামদুলিল্লাহ তুমি আমার জন্য যা আনলা আমি শুকুরা দেয় করলাম কিন্তু কপাল পোড়া নারীরা স্বামীর আনুগত্যটা মৃত্যু পর্যন্ত অনেকেই করতে পারে না তিরিশ বছর পর্যন্ত স্বামী আইনা দিতে পারলে স্বামী ভালো আমার মতো স্বামী হতে পারে না উনি ভালো মানুষ ভালো মনের অধিকারী আমারে খাওয়াইতে পারে সুন্দর করে হঠাৎ করে এক বছরে সুন্দর একটা শাড়ি আইনা দিতে পারে নাই এখন মাথা বড় গর স্বামীরে জানা দিল তোমার সাথে ঘর সংসার কইরা আমার জীবনটা শেষ আছে না না আসিনি! তিরিশ বছর পর্যন্ত স্বামী আপনি ভালো আপনার মতো ভালো কেউ নাই হঠাৎ করে এক বছর দিতে না পারলে বড় গরম হয়ে গেল নারীরা না এটা করলে চলবে না বরং আপনার স্বামীর খেদমত করে চলা লাগবে আপনার স্বামীর আনুগত্য আপনি করবেন তার দুয়া নিয়ে আপনার চলা লাগবে এই চার গুণে গুণান্বিত যেই নারীরা হয়ে যেতে পারবে এক নম্বরে নামাজ দুই নম্বরে রোজা তিন নম্বরে সতীর্থের হেফাজত চার নম্বরে স্বামীর খেদমত যারা করবে এই চার গুণে গুণান্বিত যেই বান্দিগুলো হয়ে যাবে যেই নারীগুলো হয়ে যাবে আল্লাহ আল্লাহ ময়দানে বলবি এই নারী তুই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো রমজানের 30টা রোজা রাখলা তুই সতীত্বে ইবাদত করলা স্বামী আনুগত্য করার কারণে এই চারটা গুণে গুণান্বিত হয়ে যাওয়ার আসরের ময়দানে আমি আল্লাহ তোরে জাহান্নামে দিতে পারি না নারী রে জান্নাতে ঢুকে যাও এবার নারী বলবে আল্লাহ জান্নাতের কোন দরজা দিয়া ঢুকব আটটা دروازা আছে কোন দরজা দিয়া ঢুকলে আমার फायदा হবে কোনটা দিয়ে ঢুকব আমার জানা নাই আল্লাহ পাক ওই বলবে জান্নাতের যেই দরওয়াজা দিয়া চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে যা ও কিশোরগঞ্জ আম্মা রাম্মারেরা আজকে থেকে নিয়ত করবেন চার গুণে নিজের গুণান্বিত বানায় দিবেন নামাজ রোজা সতীর্থের হেফাজত স্বামীর খেদমত এই চার গুণে নিজের গুণান্বিত বানাইতে পারলি জান্নাতে যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যাবে ও আল্লাহর বান্দারা কি বলতেছিলাম জানো রে বাবা পৃথিবীতে মায়েরা যেই পরিমাণ কষ্ট তোমার জন্য করলো এত পরিমাণ কষ্ট দুনিয়ার কেউ গড়ে নাই আল্লাহ পাক বলেন এই সন্তানেরা তোরা মায়ের সাথে ভালো আচরণ করো বা কারণ মা তোরে গর্বে নিয়ে বড় করলো দুনিয়াতে আসার সময় কষ্ট করলো আবার দুনিয়াতে আসার পর ওই মা দুইটি বছর দুগ্ধ বান করায় কি করায় না করায়নি এমন কোন মা নাই তুমি বড় লোক হয়ে যাওয়ার পরে মা তোমার জানাইয়া দিল তুই বেল্ডিং করতে পারবি না আগে আমি মায়ের দুধের টাকা দাও এরপরে তুই বাড়ি করার জন্য যাও একটা মা বলে না এই সন্তান আমার তুই গাড়ি করতে পারবি না আগে আমি মায়ের দুধের টাকা দাও এরপরে তুই গাড়ি করার জন্য যাও এ সন্তান তুই জমি রাখতে পারবি না আগে আমি মায়ের দুধের টাকা দাও এরপরে তুই জমি ক্ষয় করার জন্য যাও আল্লাহ পাক বলেন মা তোমার এ অফিস দুইটি বছর তোমার মা তোমারে দুগ্ধ পান করাইলো তো তুমি কেমনে ওই মায়ের থেকে বদুয়া নিয়ে চলো কেন তুমি দোয়া নিয়ে চলো না ও আল্লাহর বান্দারা আল্লাহ পাক এবার দে বান্দারি আনিস এক নাম্বারে আমি মা ও শুকর তুমি আদায় করো এক নাম্বারে কার শুকর কিশোর বলেন না এক নম্বরে তুমি আমি রবের ইবাদত করো আমি রবের শুকুর আদায় করো কারণ আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে আমি তো বড় করলাম দুনিয়াতে আসার সময় আমি আল্লাহ তোমার এই তো বাঁচায় রাখলাম দুনিয়াতে আসার পরে ওই মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ তো দুধ দিলাম যাতে করে তুমি অন্য কোনো খাবার খেতে পারো না তোমার মায়ের দুধ পান করে তুমি সুন্দর করে বেঁচে থাকতে পারো রে বাবা আল্লাহ পাক বলেন তুই আমি আল্লাহরে কেমনে বলে যাও এক নম্বরে ইবাদত আমি মাওলার করবা এক এক নাম্বারে রাখবা আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় জানায় হে আমার বান্দারা এক নম্বরে ইবাদত করো আমার দুই নম্বরে খেদমত করো মা বাবা এক নম্বর ইবাদত কার দুই নম্বরে খেদমত না ইবাদত কার খেদমত আল্লাহ পাক দিলেন বিভিন্ন জায়গায় যেমন ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা আল্লাহ এই জায়গায় জানায় দিলেন আই নবী আমার আপনার উম্মতের আপনি জানায় দিবেন আপনার উম্মতেরা সর্বঅবস্থায় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করবে এরা শিরকের গুনাহে লিপ্ত হবে না এটা এক নাম্বার আমি রবের ইবাদতের পরে এরা মা বাবার দোয়া নিয়ে আগাবে মা বাবার দোয়া নিয়ে চলবে মা বাবার সাথে ইহসান বলে আমার দোয়া টোয়া লাগে না আমার মা বাবার দোয়াও লাগে না গত চার বছর আগে আমার পঙ্গা প্রোগ্রাম ছিল টাঙ্গাইল জেলার দেলদুয়ার জেলা কোন জেলা টাঙ্গাইল নাম শুনছেন নি টাঙ্গাইল জেলার ডেলদুয়ারে প্রোগ্রামের জন্য যাওয়ার পরে হঠাৎ করে আমাকে জানায় দিল হুজুর আমার মা ফিলে দুয়াও জরে না এখানে দুরুদও জরে না আমরাও কিচ্ছু লাগে না দুয়া দুরুদ আমরাও কিছু লাগে না জিকিরও লাগে না আপনি শুধু বয়ান করবেন এরপরে আপনি চলে গেলেই হয়ে যাবে আমি বললাম ভাই আপনার দুয়া লাগে না বুঝি বলে লাগে না বলে আমার তো দোয়া লাগে কারণ আমি তো দুয়া ছাড়া চলতে পারি না পুরো বাংলাদেশে বয়ান করি কেমনে ঘুরে ঘুরে বয়ান করি ও বাবারা নিজের ইলমের কোনো বাবার নাই কোনো হিলমের বাবার নাই কোনো আমলের বাবার নাই বরং সব আমার মাউলার দয়া আমার মা বাবার দোয়ার বদৌলতে এখানে বয়ান করতে বিভিন্ন পারি জায়গায় সফরে সফরে যেতে পারি ও কিশোরগঞ্জের মুসলমানেরা ও হাওর এলাকার মুসলমানেরা তোমারও চলার পথে দোয়া লাগবে যারা বলে লাগবে না এদের ব্যক্তিগত ব্যাপার এরা লাগবে না এদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমগো লাগবে কি লাগবে না ও বান্দারা তুমি মা বাবার দোয়া নিয়ে চলিও দুনিয়াতে কেউ মা বাবার দোয়া ছাড়া চলতে পারে না স্বয়ং কাবা শরীফের একজন ইমাম আছে আব্দুর রহমান আর সুদাইসি অনেকে জানে অনেকে চিনে অনেকে জিনে না আব্দুর রহমান আর সুদাইসি কাবার বড় ইমাম ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি কাবার বড় ইমাম কেমনে হয়ে গেলেন উনচল্লিশ বছর পর্যন্ত আজও একটা না কাবার বড় ইমাম হয়ে রইলেন কেমনে সম্ভব উনি জানা দিল এই সাংবাদিকেরা আমার ইলমের পাওয়ার না আমার আমলের পাওয়ার নেই আমার হিলমের বাবা নাই বরং আমার মায়ের দোয়া আল্লাহ পাক আমারে কাবার বড় ইমাম বানায়া দিয়েছে কার দোয়া কার দোয়া খারাপ লাগতেছে আপনাদের কষ্ট পাচ্ছেন নাকি মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমারে কাবার ইমাম বানায়া দিল একটু বলেন কি ঘটনা আল্লাহ পাক আপনার এত সম্মানী বানায়া দিল আব্দুর রহমান সুদাইসি এক এক করে ওনার কাহিনিগুলো বলতে লাগলেন বলে ছোটবেলা যখন পাঁচ ছয় বছর বয়স আমার হয়ে গেল আমি ওই সময় ছোটোবেলায় আমি ওই সময়ে যখন আমার বয়স কম হয়ে গেল আমার মা ওমরা করার জন্য রওনা করলো আমাকে সঙ্গে করে নিয়ে গেল আমার বাড়ি মক্কাতেও না আমার বাড়ি মদিনাতেও না সুদূর আলকাসিম শহরের মধ্যে আমার বাড়ি এত দূর থেকে আমি আমার মায়ের সঙ্গে করে লইয়া আমি দুইজনে মিল্লা ওমরা করার জন্য আসলাম বাইতুল্লা আসার পরে সঙ্গে সঙ্গে মা যা নেয়া দিল না না এই সন্তানটারে অশ্বিন গেল বাইতুল্লার কাছে দাঁড়িয়ে নেওয়া যাবে না কারণ সে বাইতুল চুলার পবিত্রতা বজায় রেখে চলতে পারবে না ছোট্ট বাচ্চা মা মাথা ধরে এক সাইডে দাঁড় করে ইয়া মা একা একা ঘুরে আর একা একা মা তাওয়াফ করার জন্য বেকুল হয়ে যায় মা দুইটা তাওয়াফ দেওয়ার পরে যখন যায় যা দেখে সন্তানটাকে যেই জায়গায় দাঁড় করে রাখছে ওই জায়গার মধ্যে সন্তানটাকে পাওয়া যায় না মা পেরেশানি হয়ে গেল কারণ এত মানুষের ভিড়ে যদি হারাইয়া যায় সন্তানটাকে পাওয়া বড় দুষ্কর হয়ে যাবে মা পাগল পারা হয়ে যায় আর মা ঘুরে আর দেখে আমার সন্তান ক মা একটু পরে তাকায় দেখে সন্তানটা নিজে একা একা ঘুরে আর বাইতুল্লার গিলাপ ধরে ধরে তাওয়াফ করে সন্তানের দরবারে যায় মা বলে এই সন্তান আমার তুমি তো বেতুল্লার পবিত্রতা বজায় রেখে চলতে পারবা না একটু চলো না তোমাকে নিয়ে আমি আর একটা জায়গায় রেখে দিব এবার সন্তানটারে লইয়া আবার মাথা ফেরার এক সাইডের মধ্যে দাঁড় করাইয়া মা নিজে নিজে যখন তাওয়াফ করার জন্য বেগুল হয়ে গেল মা দুই তিনটে তাওয়াপ দেবার পরই আবার সন্তানটা ওই জায়গায় আসে না নাই এটা দেখার জন্য যখন মা যায় যাওয়ার পরে দেখে সেই জায়গায় দাঁড় করে রাখছে ওই জায়গায় সন্তান নাই আবার মা পাগল পাড়া হয়ে গেল আগের জায়গায় যে দেখে মা ওই সন্তানটা অটোমেটিক ঘুরে আর তাওয়াফ করে মা ডেকে বলেন ও আব্দুর রহমান তোমাকে আমি এক সাইডে দাঁড় করে রাখলাম কি এমন হয়ে গেল তুমি কাবা গিলাফ ধরে ধরে বারবার তাওয়াফ করার জন্য বেকুল হয়ে গেল যখন বারবার তুমি আসো তোমার কি হয়ে গেল এই বাইতুল্লাহ তুমি কেন বারবার তাওয়াফ করো তোমার এক সাইডে রাখি আবার তুমি চলে আসো তোমার এক সাইডে রাখি আবার তুমি কালো গিলাফ ধরে তাওয়াফ করার জন্য বেকুল হয়ে যাও যখন মা সন্তানদের এই ব্যাপারে জানায় দেয় আব্দুর রহমান বলে ও মা দুনিয়াতে কত ঘর আমি তাকায় দাগায় দেখছি কিন্তু এই কাবার মতো এত সুন্দর ঘর আমি দুনিয়ার কোথাও পাই নেই এই কালো গিলাফের মধ্যে এত মায়া আমি দেখলে আমার মায়া লাগে আমি দেখলে আমার জিয়ারা করার জন্য মনটা পাগল হয়ে যায় আমি দেখলেই আমি তাওয়াফ করার জন্য বেকুল হয়ে যাই রে মা তুমি আমার যতই বলো আমি তুই দার করে রাখি আমি মা যখন দেখি সব লোকেরা যাই তাওয়াফ করার জন্য বেকুল হওয়া যায় আমি মা নিজের ধরে রাখতে পারি না আমি নিজেও যাই তাওয়াফ করার জন্য পাগল হয়ে যায় ও হাওরের মুসলমানেরা তোমরাও যদি জীবনে একবার তাও দেয় যদি মক্কায় যাও যদি মদিনায় যাই দে তখন দেখবা এই বাঈতুল্লা যাওয়ার পরে কি পরিমাণ মজা লাগে জীবনের প্রথমবার যদি কোনো উম্মতেরা যদি কোনো বান্দা ওই বাইতুল্লাহ যখন জীবনের প্রথমবার দেখবে ও চোখের পানি অটোমেটিক জরে আসবে অটোমেটিক পরে যাবে ধরে রাখতে পারবে না কেন জানো কারণ ওখানে গেলে অটোমেটিক মনটা বিগলিত হয়ে যায় দুনিয়ার চিন্তা ওই জায়গার মধ্যে থাকে না ওই বাইতুল্লাহর জন্য এই বান্দার এত পাগল হয়ে যায় বাংলাদেশ থেকে এমন কোন হাজি নাই এমন কোন ওমরা কর্মেওয়ালা বান্দা নাই তারা চোদ্দ পনেরো দিন থাকার পরে আসার সময় বিমানের মধ্যে চোখের বানি ফেলা এক কান্না করে না রে বাবা সবাই কান্না করে আসার সময় কেন কান্না করে জিজ্ঞেস করা হলে বলি দুনিয়াতে আমি দুবাই গেলাম আমি সিঙ্গাপুর গেলাম আমি মালয়েশিয়া গেলাম পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশে আমি যাই নাই সব দেশে আমি করলাম কিন্তু বাইতুল্লার মধ্যে তো সুন্দর আমি কোথাও দেখি নাই এখানে দেখলে আমার ভালো লাগে ওখানে কারো মাঝে কোনো পার্থক্য নাই বাংলাদেশের মন্ত্রী যেভাবে তাওয়াফ করে ওই পাকিস্তানের প্রধানমন্ত্রীও দাওয়াত করে বিভিন্ন জায়গায় এমপি মন্ত্রীরা এরা সব ওই জায়গায় এক হয়ে সব তাওয়াফ করার জন্য বেকুল হয়ে যায় একটা সুন্দর নিদর্শন যেই বান্দা দেখবে চোখের পানি ধরে রাখতে পারবে না আমি ওর রবের কাছে দোয়া করি হ্যাঁ আল্লাহর বান্দারা তোমরাও তো মক্কা মদিনার জন্য বড় পাগল পারা হুজুরদের বয়ান শুনলে মদিনার জন্য মন ডাকা দে কারা কারা মক্কা মদিনায় যেতে চাও দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখায় দাও আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তো দান করেন পড়েনা আমিন ও মিয়া মন থেকে পড়েন না আমি আর একটু জোরে করে পড়েন না আমি বড় আশা ছিল মনে বড় আশা ছিল যাব মা দিন সবাই মনে বড় যাব মা সালাম আমি করব গিয়ে সালাম আমি করব গিয়ে নবীর রও বড় মনে বড় যাব মা সাগর পারি দিব নই আমার তরি পাখি নয় তো রে যাব ডানাতে করি। সাগর পারি দিব আমার তরি পাখি নাই তপুরে দানাতে বরী আসে তরি আসেনি ডানা আরে মদিনার পাগলরা গভীর রাতে দেখবেন উঠে তাহার যুদের টাইমে কান্দে আল্লাহ ও জীবন একবার হলেও মক্কা মদিনায় তুমি নিয়ে যেও দেখবেন পাগলরা মদিনার আশেকরা মক্কার আশেকরা বাইতুল্লাহর পাগলরা প্রত্যেকটা তবাফকারী বান্দা দেখবেন চোখের পানি ফেলে কান্না করে কারণ এদের দিলে মক্কা মদিনার প্রেম এত বেশি এরা ওখানে থাকলে নিজেকে ধন্য মনে করে ওখানে যাইতে পারলেই নিজেরা ধন্য মনে করে অমিয়া দেখবেন কোটিপতি এমন কোন দেশ নাই যায় নাই প্রায় দেশে গেল প্রায় দেশে গেল মাগার মদিনা যাইতে পারে নাই কি আছে না নাই আছে না নাই দেখুন টাকাওয়ালা বাড়ির বাড়ির বাড়ি গাড়ির মালিক করে বাপরে বাপ সব কিছু আছে কিন্তু মক্কা মদিনায় যেতে পারে না পৃথিবীর এমন কোনো দেশ নাই যায় নাই কিন্তু মক্কা মদিনার জন্য পাক কবুল করে নাই ওখানে যাইতে হলে এক নম্বরে কলিজার আগে দিল লাগে রবের কবুলিয়া বান্দা হতে হয় আল্লাহ যারা কবুল করে ওরে ধৈরা মক্কায় লোয়া যায় ওরে ধৈরা নবী রওজার সামনে নিয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন জোরে পড়েন না আমিন আর একটু আওয়াজ করে না আমিন রূপসাগর পারি দিব নাই আমার তরি পাখি নাই উরে যাব ডানাতে ভর করি আমার আশায় আছি সম্বল নাই আশায় সম্বল নাই করি কিউ পা বড় আশা ছিল তো বলে না মন থেকে বলে না ধন্যি বড় যাব মা দীনায় মনে বড় আশা ছিল আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক আপনি দান করেন আল্লাহ এই হাওর এলাকার মানুষগুলোকে আপনি মক্কা মদিনা না দেখা মরণ দিয়ে না মন থেকে বলেন না আমি কাবা এমন এক দামি ঘর ওখানে দেখলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না এটা দুনিয়ার কোনো মানুষের ঘর না এ ঘরটা কার ঘর আহা বলে না কার ঘর দেখলে শান্তি লাগে একবার গেলে বিররণ যেতে মন চায় একবার গেলে বারবার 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 যেতে মন চায় এই দামি ঘর আব্দুর রহমান সুদাইসি বলে আমি এটা দেখি আমার মাকে আমি বললাম মা ঘর আমি দেখছি কিন্তু এত সুন্দর ঘর তুমি কোথাও দেখিনি এই জন্য আপনি যদি আমাকে মাথা ফের এক সাইডে দাঁড় করে রাখেন আমি থাকতে পারি না আমার কাবার গিলাফ আমাকে বারবার চুম্বকের মতো টেনে নিয়ে যায় আমি খালি ঘুরি আর তাওয়াফ করি ঘুরি আর তাওয়াফ করি আপনি আমার দাঁড় করে রাখলেও আবার প্রতি একটা প্রেম আমি ছেলের দিলের মধ্যে থাকার কারণে আমি আপনার কথাকে মান্য করতে পারি না আমি না মেনে বারবার এই গিলাফ ধরে ধরে তাওয়াফ করি পড়েন না সুবাহ মা জানায়া দিল সন্তান তুমি কি খা এত পরিমাণে মহাব্বত করে বলো হা আব্দুর রহমান জানায়া দিল মা আমি এত পরিমাণে ভালোবাসি বা দেখলে আমার ভালো লাগে এটা বলার পরে সঙ্গে সঙ্গে মা জানায়া দেয় বাবারে এই কাবার জন্য তুমি এত পরিমাণ পাগল হইয়া গেলে এত অল্প বয়সেই আমি মা হইয়া কেন তোমার জন্য দোয়া করতে পারি না সন্তানটার মাতা সাথে রাখলেন আর মা একটা হাত দিয়া কাবার কালো গিলাফের মধ্যে হাতটা দিয়ে দিলেন আর একটা হাত দিয়া সন্তানের মাতার ওপরে হাতটা দিয়ে দিল আমার মা দরবারে আবদার জানাই ও দয়ার মালিক আমি জানি তুমি মায়ের দোয়া খালি ফিরাইয়া দাও না মা যখন সন্তানের জন্য নিজের দিল থেকে দোয়া করে তুমি কবুল করতে দেরি করো না রে মাওলা আল্লাহ গো তুমি আমার দোয়াটাকে কবুল করে নাও এমন একটা দোয়া সন্তানের জন্য করে দিল বাম হাতে গিলাপ ধরে ডান হাতে সন্তানের মাথার উপরে ধইরা আল্লাহর দরবারে আবদার জানায় আল্লাহ গো আমার বাড়ি মক্কাতেও না আমার বাড়ি মদিনায়ও না আমি মদিনাওয়ালা নবীর বংশধরের আমি কেউ না আল কাসিম শহরে আমার বাড়ি আমি জানি আমার দোয়াটা কবল হতে পারে তবে নাও হতে পারে তবে এতটুকু জানি মায়ের দোয়া তো তুমি খালি ফিরে দেও দাও না ওই সন্তানটার মাথায় হাত রেখে কালো গিলাসে ধরে আমার দরবারে আবদার জানায় আল্লাহ গো আমি মায়ের দুয়ার বদৌলতে কি আমার সন্তানটাকে কাবার বড় ইমাম বানায়া দেওয়া যায় না সন্তানের জন্য মা দোয়া করে দিল মায়ের দোয়া কবুল হয়ে গেল আজও পর্যন্ত আবার বড় ইমাম হয়ে গেল রে বাবা ওটা মায়ের দোয়ার পাওয়ারে সম্ভব যায় পৃথিবীর যত বড় বড় স্কলার যারা এদের ব্যাকগ্রাউন্ডে দেখবেন মায়ের দোয়া এরা যদি দোয়া বড় হয়ে যেতে পারে না আপনি কেন মায়ের দোয়া নিয়ে বড় হতে পারবেন না আপনি কেন বাবার দোয়া নিয়ে বড় হতে পারবেন না আল্লাহ বলেন এক নম্বরে আমি রবের ইবাদত করবা দুই নাম্বারে তুমি মা বাবার খেদমত পরিপূর্ণ করবা এক নম্বরে আল্লাহর ইবাদত মানে আল্লাহ যা আদেশ করে দিলেন তুমি এটা মানবা আল্লাহ পাকের নিষের থেকে নিজেকে রাখবা এই বান্দারা আল্লাহ এই দুইটা আদেশ দেওয়ার পরে বাচ্চা দেয় বান্দারে ইলাইয়াল মাসির আমি আল্লাহর দরবারে তো রাশা লাগবে এমন কেউ নাই ওই রবের দরবারে যাবে না এমন কেউ নাই ওই বিচারের কাঠ গড়ায় দাঁড়াবে না সব মানুষেরা বিচারের কাঠ ধরায় দাঁড়ানো লাগবে কি লাগবে না আল্লাহর দরবারে ওঠা লাগবে কি লাগবে না মিনহা খলা কো নাকম বা ইহা ন এই দুখুমা নকৰি জোকুম তার নোখোরা এই মাটি দেখে আল্লাহ বানাইছে এই মাটিতে আবার চলে যাওয়া লাগবে ওই মাটি দেখে আমার মাওলা আবার উঠাবে আমার আল্লাহর দরবারে এটা প্রত্যাবর্তন স্থল হয় রবের দরবারে যাওয়া লাগবে তো যাওয়ার আগে তুমি একটু রবের ইবাদোতার মা বাবার ক্ষেত্র করে সময় এটাৰে কাটায়া দাও বেলার নামাজ পড়ো রমাদন সামনে স্টেযু যুবকেরা। এখন থেকে চিন্তা করে নাও আমি নিয়োগ করে নিলাম রমজানের একটা রোজা আমি মিশ দিব না আমি দিনের বেলা খাব না আমার দিনের বেলা হাউরের যত বড় বড় কাজ হয়ে যাবে আমি কাজ করার কারণে দিনের বেলা আমি খাব না আমি সেয়ারি করব আমি ইফতার করব আমি তারা বিবিশ ডাকাত পরব এই যুবকেরা পারবেন ইনশাল্লাহ পারবেন নি রমজানের তিরিশটা রোজা রাখবো দিনের বেলা খাবো না হাত তোলেন আল্লাহরে দেখান আল্লাহরে দেখান পারবেন পারবেন তো আল্লাহ রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক সবাইকে দান করেন আপনারা যে চোখ বিট চোখ বিট ভয় বান নাকি করেন সুবাহান আল্লাহ হাওড় এলাকার মানুষ তো হাওড়ের মাছ খেয়ে মোটামুটি শক্তিশালী এদের ক্ষমতাও বেশি পাওয়ারও বেশি হ্যাঁ পড়েন না সুবাহান আল্লাহ আর জোরে পড়েন না আলহামদুলিল্লাহ

সামনে চলো বজ্র কন্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে তাকবীর লি তকবাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদিল্লা হে তাকবীর নারায় দিন ইসলাম দিন ইসলাম ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামেরই ইসলামের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়ে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্থান জর্গদমে সামনে চলো হজরকণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে দাওনা স্লোগান লীলা তাকে নারায় দাকবির দিস্থম দিনিসলাম জিন্দাবাদ জিন্দাবা মুসলমানে রিদিসিতি নাস্তিকদের ঠাই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের রক্ষা না মুসলমানের রিদিশতি নাস্তিকদের ঠাই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের রক্ষা নাই এই দেশে থাকতে হলে পুরান মানতে হবে।